আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। উদ্যোক্তা ভাই বোন, দেখেন 18 ঘন্টা পরে এদেরকে আমরা প্রথমে পানি দিছিলাম। এই পানিটা দেখেন উদ্যোক্তা ভাই বোন, এই পানিটা হচ্ছে লাইসোভিটের পানি। লাইসোভিটের পানি দিছি। প্রত্যেকটা বাচ্চা যখন পানি খেয়েছে আমরা নিশ্চিত হয়েছি, তার 10 থেকে 15 মিনিট পরে আমরা তাদেরকে খাবার দিছি। একদম বাচ্চা অবস্থায় খাবার দিতে উদ্যোক্তা ভাই বোন দেখেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে খাবার দিছি, যাতে তারা যেখানে যায় সেখানে যেন তারা খাবারটা যেন পায়। তারা এখন এক দুই ঠোকর খাবার খাবে, আবার পানি খাবে, আবার খাবার খাবে, আবার পানি খাবে। এইভাবেই কিন্তু উদ্যোক্তা ভাই বোন তারা খাবারের সাথে অ্যালাইন হবে। এবং উদ্যোক্তা ভাই বোন, এই যে মুরগির যে এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা প্রথমে খাবারের সাথে কী করি, খুদ দিয়ে দিই, তারপরে আটা ইয়া দিয়ে দিই, এগুলো কখনোই করা যাবে না। বাচ্চা মুরগির আদর্শ খাবার হচ্ছে ব্রয়লারের প্রি স্টার্টার অথবা সোনালি প্রি স্টার্টার দিতে পারেন। কিন্তু আমরা ব্রয়লারটা প্রিফার করি এই কারণে, ব্রয়লারটা একটু উচ্চ প্রোটিনযুক্ত, তো মুরগির গ্রোথটা খুব ভালো দ্রুত চলে আসে, মুরগির অর্গানগুলো ভালো থাকে, যার ফলে মুরগিগুলো দ্রুত রুষ্টপুষ্ট থাকে। এর জন্য আমরা ব্রয়লার প্রি স্টার্টারটা আমরা রিকমেন্ড করি। 1 মাস পর্যন্ত এটা আপনারা খাওয়াতে পারেন, কেউ 15 দিন পর্যন্ত খাওয়াতে পারে, তারপরে এই সোনালি প্রি স্টার্টারটা দিতে পারে, সমস্যা নেই, যে যেটা দিতে পারেন। সোনালি প্রি স্টার্টার দিলেও হবে, ব্রয়লারটা দিলেও হবে। কিন্তু ঠিক এই নিয়মে উদ্যোক্তা ভাইবেন, খাবারটাকে চারদিকে ছিটিয়ে দেবেন। তার বেডের যেখানে তারা চলাচল করে সব জায়গায় কম বেশি খাবার থাকবে, সে যেখানে হাঁটবে সেখানে যেন খাবারটা পায়। তাহলে মুরগিটা পর্যাপ্ত খাবার খাবে। প্রতিটা মুরগি খাবার খাওয়ার সাথে সাথে তারপর তার পানিটাও খাবে। এখানে আমার সর্বোপরি 6টা বাচ্চা, 6টা বাচ্চার জন্য একটা পানির পাত্র আমি রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি যত বাচ্চা বেশি হবে পানির পাত্র তত বেশি রাখবেন। যত পানির পাত্র খাবার অ্যাভেলেবেল থাকবে তত মুরগিগুলো সুস্থ থাকবে, সবগুলো সমান হারে বাড়বে। দেখাই দেখেন, এই যে তাদের শুরু হয়ে গেছে পানি খাওয়া, খাবার খাওয়া শুরু হয়ে গেছে। অস্ট্রোলপ মুরগি পাললে এই একটা সুবিধা, অস্ট্রোলপ মুরগির মুখের রুচি ভালো, তারা খাবার পানি সব দিকে তারা অ্যাক্টিভ, প্রাণবন্ত এবং সহজে তারা অ্যাক্টিভ। একটা ভালো আদর্শ স্ট্যান্ডার্ড ব্রিড অস্ট্রোলপ ব্রিড। এটা একটা রিকমেন্ডেড ব্রিড ওয়ার্ল্ডের। আমি এটা দীর্ঘ 2 বছর পালতেছি, আমি দেখতেছি ছোটো বাচ্চা থেকে শুরু করে সব কিছুতেই উদ্যোক্তা ভাই বোন স্ট্যান্ডার্ড, তাদেরকে আমরা বেগ পেতে হয় না। আর পাহাড়ি জাতটা তো উদ্যোক্তা ভাই বোন আমাদের দেশের ভিতরে সবথেকে বড় জাতের পাহাড়িটা, এটাকে নিয়ে আমি কাজ করতেছি। এটার ভালো মন্দ দিকটা আমি পর্যায়ক্রমে আপনাদের আলোচনা করতেছি। যার ভিতরে পাহাড়ের ভিতরে লাইজা মুরগিটাকে নিয়ে আমি একটু বেশি প্রেফার করি, আমার নিজের স্পেশালি পছন্দ লাইজা মুরগিটা। লাইজা মুরগিটা সম্পর্কে আপনারা অনেকেই এখন জানেন। আমার চ্যানেলে ভিডিও দেখলে বুঝবেন যে লাইজার কীরকম গুণগত মান হওয়া উচিত, কীরকম হওয়া উচিত, সব সাইন সিম্বল সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এই অনেকেই খাবার পানি দিতে পারে না, খাবার পানিটা কখন দিবে এই ভুলটা করে, তাদের জন্য আজকে ভিডিওটা করা। আপনি আশা করি তথ্যটা পেয়ে গেলেন। আপনাদের জ্ঞাতার্থে আমি আবারও বলি, 18 ঘন্টা পরে আমি দেখে প্রথমে লাইসোভিটের পানি দিছি। যাদের কাছে লাইসোভিটটা না থাকবে তারা লেবুর পানি দিতে পারেন অথবা গুড়ের পানি দিতে পারেন। যদি সম্ভব হয় পানিটা কুসুম কুসুম গরম করে দেবেন, এটা খুবই ভালো একটা দিক। আর পাশাপাশি আপনারা প্রত্যেকটা বাচ্চা যখন পানি খাওয়া শিখে যাবে, পানি খাবে, তাদের গলা মানে তাদের মুখটা পানিতে ভিজে যাবে, তারপরে খাবারটা দেবেন। এর আগে খাবারটা দেবেন না, খাবারটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। ফলে তারা হাঁটবে, খাবে, যেখানে যাবে তারা খাবারটা চিনবে। এখন তারা 4-5 দিন পর্যন্ত এরকম নিচে খাবার খাবে, তারপর তাদেরকে পাত্রে খাবার দেওয়ার চেষ্টা করবেন। উদ্যোক্তা আরেকটা জিনিস লক্ষণীয়, এই মুহূর্তে তাদেরকে খুব পরিপাটি রাখতে হবে, তাদের পটিটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। সেক্ষেত্রে কোনোভাবে যেন তাদের পটিটা যেন না জমে। সকালে, দুপুরে, বিকাল 3 বেলা আপনারা তাদের বেডশিটটা চেঞ্জ করে দেবেন। কেউ যদি সালার চট দেন তাও ওকে, কেউ যদি পেপার দেন তাও ওকে। দিনে 3 টাইম চেঞ্জ করে দিতে হবে। এটা মূলত কাজ করতে হবে 3 দিন। 3 দিনের পর থেকে আপনারা এদেরকে ওই নেটেও নিয়ে যেতে পারেন, কেউ কেউ বা এরকমও রাখতে পারেন। তখন তারা দিনে 2 বার চেঞ্জ করলে হয়ে যাবে। তারপরে আপনারা দিনে একবার চেঞ্জ করবেন, তারপরে আপনারা এদেরকে নেটে উঠিয়ে দেবেন। এখন তারা ঘুমাবে, খাবে, ঘুমাবে, এইভাবে তাদের ডে বাই ডে তাদের চেঞ্জ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ ব্রুডিংয়ের নতুন নতুন পর্ব নিয়ে আরও হাজির হব। প্রত্যেকটা স্টেপ এবার আমরা ছাড়তেছি না, প্রত্যেকটা স্টেপকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। বাচ্চা ফোটার পরে এদের অবস্থাটা আমি দেখিয়েছি। আজকে ব্রুডিংয়ের দ্বিতীয় পর্ব চলতেছে। এইভাবে প্রতিটা পর্ব করে আমরা হয়তো বা 21টা বা 22টা পর্ব করবো ব্রুডিংয়ের 21 দিনে, যাতে আপনারা মুরগির বাচ্চা ব্রুডিংকে সুন্দর মতো করতে পারেন। আর আরেকটা জিনিস লক্ষণীয়, এই যে কার্টুনে আমরা এই যে এই দেখেন, আমি এই যেটা বলতে চাচ্ছি, এতটুকু খুলে রাখবেন যাতে বাতাস আসা যাওয়া করতে পারে। এই যে আমার এখানে দেওয়া আছে দেখেন 37.2 ডিগ্রি টেম্পারেচার 2 ডিগ্রি রাখা আছে, আর 37 পয়েন্ট আছে। এইভাবে তারা আজকে থাকবে। প্রতিদিন আমি 1 ডিগ্রি করে কমাবো প্রতিদিন। এরা এখন গরমও পাবে এবং পাশাপাশি খাবারটা পাবে, তাহলে তারা আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। এই হচ্ছে আজকে ব্রুডিংয়ের দ্বিতীয় পর্ব সম্পর্কে শেষ করছি। ইনশাআল্লাহ আগামী তৃতীয় পর্বে নতুন নতুন তথ্য নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।